ও মেয়ে, ছলো ছলো শান্ত স্নিগ্ধ সুগভীর অবুঝ অবুঝ নীলনয়না, আহা কি আবেশে সবুজ অবুঝ মৌন আদুরে মুখখানা। আচ্ছা বলো তো, কেন বুকে বাজে নুপুর ধ্বনি রিনিকি ঝিনি? সুকোমল চরণ ঘিরে যেন বাজে ভালো লাগার শব্দ। চিনি তোমায় চিনি, কে গো তুমি একাকিনী? নয়তো হৃদয় হরণকারিণী। কে গো তুমি নন্দিনী? মনে হয় তোমায় চিনি। কেন তুমি অলখে জাগাও, কেন আসো বলো তো কি চাও? কখন নীরবে অজান্তে ভালোবাসায় বুকে জড়াও। বলতে না পাও নিভৃতে টানো একান্তে, অলখে যেন মৌনতায় কি চাও? একান্তে আড়ালে আলতো ছুঁয়ে দাও। কত নামে ডাকো, দিবানিশি নীরবে থাকো, কত ছবি আঁকো মনে মনে নিরালে ঘরের কোণে একেলা বিজনে। সুরে সুরে কত গানে কত সুর বাজাও জীবনে, সাজাও কত যতনে গভীর গোপনে, কত অধীর পরশনে।